গুরু নানক বাবাই কমপ্লিট। গুরু নানক বাবা বলতেছে আমি এখন লা মোকামে যেতে পারবো, তার ভিতরে বিশ্বাস ছিল, যেতে পারে না। কারণ ওটা কিন্তু আমার শিক্ষা দেওয়ার জন্য, যে আমার ভিতরে ওই জিনিসগুলো চায়, আমারে সম্মান করুক, আমারে ফুলের মালা দেউক, আমার যে নাচানাচি করুক, আমার নামটা স্বর্ণের অক্ষর, এটা আমার ভিতরে চায়। কিন্তু আমি কিন্তু এটা ধরতে পারিনি যে আমার ভিতরে চায়, কারণ আমি এবাদতের ছকের মধ্যে এমনই ছিলাম যে আমি এখন লা মোকামে যেতে পারবো। তুমি দাও বাবা বাবা আলমদানা কি করলো, না তুমি যেতে পারবে না, কারণ তোমার ভিতরে তিনটা সুপ্ত অহংকার, ভিতরে তিনটা সুপ্ত অহংকার আছে। এবাদতের ছক দিয়ে লা মোকামে যাওয়া যায় না, এবাদতের ছক দিয়ে আল্লাহ পাওয়া যায় না, এবাদতের ছক দিয়ে নিজেকে চেনা যায় না। এটা একান্ত রহমতের ব্যাপার। গফুর রহিম, গফুর রহমান, গফুর রহিম দরকার, এটা তার একান্ত ইচ্ছা। এর জন্য প্রেম ছাড়া কোনো মুক্তি নাই। সুফিজমটাই প্রেম, প্রেম ছাড়া কোনো মুক্তি নাই। যে প্রেমের মধ্যে কিছু পাওয়া যায় না, যে প্রেম করলে হারাইতে হয়, এই প্রেম কেউ মানতে পারে না। তাই সুফিজম সবার জন্য না। সুফিজমে তুমি লক্ষ লক্ষ লোক পাইবা, একটাও পাইবা না যে নিজেকে চেনার জন্য ব্যাকুলতা ব্যস্ত, যে আমার এই দেহের মধ্যে কে কথা কয়, কে খায়, কে দেয়।